গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলা উঠে চায়ের কাপ নিয়েই বসে পড়েছি। এরপর মেয়ের রান্না বান্নাগুলো করব।
এই মেয়ের টিফিনের জন্য আজকে একটু হোয়াইট সস পাস্তা বানিয়ে দিলাম ঘরে, পুরো এটা হোমমেড। ওই ম্যাক্রনিগুলো সিদ্ধ করে নিয়ে একদম বাড়িতেই হোয়াইট সস পাস্তাটা বানিয়ে দিলাম। এই টিফিনটাও প্যাক করছিলাম, আর এখানে একটু ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। এবার ওইদিকে মেয়ে বেরোবে, ও ফ্রেশ হতে গেছে, আর স্মুদিও খাওয়া হয়ে গেছে। এই যে এখন স্কুলে বেরোচ্ছে।
ঘড়ি ঘড়ি। Thanks, bye.
by সাবধানে যাবে। এনে হেয়ার ব্যান্ড না, এটা নাও, হেয়ার ব্যান্ডটা নাও।
লাগবে না, আমি নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি, তোমার ক্লিপ নিয়েছি, ক্লিপ নিয়েছি।
ক্লিপ নিয়েছিস? নে, বাই।
বাই।
ব্যাচটা পরে নিবি কিন্তু, হারাস না। যা ওই ঘরে যা, জুতো ওই ঘরে। টিফিন খেয়ে নিবি, লেপ লেপ দিবি। দুগা দুগা দুগা, সব গলায় যেতে যেতে পরে নে গাড়িতে উঠে। ব্যাচ আর I card যেন না হারায়। বাই, ভালোভাবে থাকবে।
নতুন ব্যাচ খুব ভালো করেছে, নতুন ব্যাচ খুব ভালো করেছে।
হ্যাঁ, দুগা দুগা দুগা, বাই।
বাই।
হ্যাঁ, তাড়াতাড়ি স্কুল থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, দেরি করবে না। যত দেরি হয় এইদিকে বাড়ি এসে দেরি হয়। এই গাড়িও এখন চলে এলো, গাড়ি এসে একটু দাঁড়িয়েছে, এবার নেমে যাবে। আজকে থেকে ফুল স্কুল অনেক দেরিতে ছুটি, 1:30টার পরে ছুটি, বাড়ি আসতে আসতে প্রায় 2:30। আজকে প্রেশার কুকারে সয়াবিনটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। রোজই তো একভাবে ডালনা খাওয়া হচ্ছে সয়াবিনের, তাই ভাবলাম আজকে একটু অন্যভাবে এই রেসিপিটাকে আমি বানাবো। সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর সয়াবিনটা ভালোভাবে একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে জল ঝারিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এবার এটাকে একটু পেস্ট করে নেব মিক্সি গ্রাইন্ডারে।
আমি পেস্টটাকে মিহি করে বেটে নিয়েছি, আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা গুঁড়ো, একটু নুন, একটু কালো জিরে এইগুলো দিয়ে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে একটু থেতো করে দেবো, কেননা এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে অলরেডি বাটা, আর কিছুটা পরিমাণ বেসনও আমি অ্যাড করে দেবো। আমি চালের গুঁড়ো আর বেসন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে গোল গোল বড়ার আকার করে ভেজে নেব। কড়াইতে গরম তেলও বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে বড়া ছেড়ে দেব। তেল হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এরকম গোল গোল করে হাত দিয়ে একটুখানি পাকিয়ে নিচ্ছি, নিয়ে ছেড়ে দিচ্ছি। এইভাবে এক এক করে বড়াগুলো দিয়ে সমস্ত ভেজে আগে তুলে নেব, তারপর আমি গ্রেভিটা রান্না করব। এইভাবে লাল লাল করে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো। এবার আর একটু হবে, কয়েকটা বড়া হওয়ার পরে তুলে নিয়ে তারপর আমি গ্রেভিটা করব। এটা তোমরা ছোট ছোট করেও শেপ দিতে পারো। আমার যেহেতু এখন প্রচণ্ড তাড়াহুড়ো ব্যস্ততা, ওই জন্য একটু বড় বড় করেই শেপ দিয়ে দিয়েছি রসগোল্লার মতো। এটাকে একটু ছোট ছোট শেপ করলেও ভালো লাগে। আর একটু চালের গুঁড়ো দিয়েছি যাতে ব্যাপারটা ক্রিস্পি থাকে। আমি টমেটো, আদা বাটা, মানে আদা, কাঁচা লঙ্কা, একটু কাজু, কিশমিশ, চারমগজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি পেস্টটাকে রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেলের মধ্যে একটু জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা এটা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু গোটা গরম মশলা, বেশ কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। এবার আমি আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। আলুটা আমি একটু সিদ্ধই করে নিয়েছিলাম, সোয়াবিনটা যখন সিদ্ধ বসিয়েছিলাম ওর সাথে। এবার আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মশলাগুলোও আমি দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার একটু কষে নিয়ে আমি যে পেস্টটা বানিয়েছি ওটাও দিয়ে দেব। পেস্টটাকেও আমি অ্যাড করে দিয়েছি। এবার একটু মশলাটাকে কষে নেব।
এবার মিক্সিতে যে ধোয়া জলটা ছিল সেটাই আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, মানে এই পেস্টটা বেটেছিলাম তার মধ্যেই যে জলটা ছিল সেটাই মিশিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটাকে ফুটতে দিয়েছি, আর একটু ফুটে গেলে আমি সয়াবিনের বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সয়াবিনের বলগুলোকে দিয়ে দিয়েছি, একটু ফুটে গেলে এটাকে ঘি গরম মশলা দিয়ে আমি নাবিয়ে সার্ভ করে দেব। নুন মিষ্টির পরিমাণটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর আমি এর উপরে দুটো কাঁচা লঙ্কাও এখান থেকে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে সেই জন্য। এটা মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে আমি নাবিয়ে ফেলবো, নাহলে এটাকে আরও ফোটালে এটা পুরোটা টেনে যাবে। রেডি হয়ে গেছে সয়াবিনের কোপ্তাকারি।
রেডি হয়ে গেছে সয়াবিনের কোপ্তাকারি। এটাকে আমি নাবিয়ে নিয়েছি, নিয়ে একেবারে পাত্রে ঢেলে ফেলেছি। দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আর উপর থেকে ঘি গরম মশলাও ছড়িয়ে দিয়েছি। আমাদের কলোনিতে কাজ এখনও শেষ হয়নি, কনস্ট্রাকশনের কাজ আজও হবে, সেই জন্য সমস্ত মিস্ত্রিরা চলে এসেছে তাড়াতাড়ি। আমিও তাড়াতাড়ি স্নান সেরে ঠাকুরের পুজো করে নিলাম। আজকে যেহেতু সোমবার, সেই জন্য ভোলে বাবাকে একটু সুন্দর করে ঘরের মধ্যেই পুজো করার চেষ্টা করলাম। সমস্ত বাজার থেকে ফুল টুল রাকেশ এনে দিয়েছিল, ফল এনে দিয়েছিল, সেইগুলোকে দিয়েই আজকে ঘরে ঠাকুরকে মন ভরে পুজো করলাম।
এই রাকেশ এখন অফিস যাচ্ছে, আজকে একটু বেরোতে দেরি হয়ে গেছে, 9টা 5 বাজে, দৌড়াচ্ছে। বোনের বিয়ের সময় জুতোগুলোকে কিনেছিলাম, এগুলোকে একটু রোদে দেব। পরা হয় মাঝে মাঝে, কিন্তু বর্ষার সময় একটু রোদ টোদ না খাওয়ালে সব খারাপ হয়ে যাবে। ভাবছি একটু রোদ আসছে যখন রোদে দিই। এই একটা দুটো জুতো একটু রোদে দিলাম, মেয়েরটাও একটু দিয়ে দিই, মেয়ে পরে প্র্যাকটিস করে, কোথায় রেখেছে কে জানে।
হয়ে গেছে। রোদে দিলাম জুতোগুলোকে। এত জোরে আজকে আওয়াজ হচ্ছে, কথা বলা দায়, প্রচন্ড জোরে আওয়াজ হচ্ছে।
এখন জোরে ঝুমঝুম করে বৃষ্টি এসেছে বলে ওরা এখন বসে ওখানে রেস্ট করছে, সেই জন্য আওয়াজটাও কম হচ্ছে আর কি। সেই জন্য আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই, কী করছে ওরা দেখি বাইরে গিয়ে। তাই দেখলাম যে এসে এই অবস্থা। সকাল থেকে ভালো করে ভিডিওই করতে পারছি না, এত জোরে আওয়াজ হচ্ছে যে চারিদিকটা গম গম করছে, কি কথা বলবো। আর বেশ বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে, আকাশ তো পুরো মেঘে ভরে গেছে। মেয়েও স্কুল থেকে আসার সময় হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। বেশ সন্ধে হয়ে গেছে, 7টা প্রায় বাজে, কিন্তু ওরা এখনও কাজ করে যাচ্ছে। কেননা আজকে দুপুরবেলা অনেকটা টাইম বৃষ্টি হয়েছে, বেশ জোরে বৃষ্টি এসেছিল, সেই সময় অনেকটা সময় ওদের কাজ অফ গেছে, তাই বোধহয় এখনও কাজ করে যাচ্ছে। আসলে ওদেরও কাজটা শেষ করার তাড়া আছে। যাই হোক, আমিও ঘরের দিকে যাই। চলুন কালকে কি কি পেলাম আপনাদের দেখাই। কালকের গিফটটা তো এখনও আনবক্সিং করা হয়নি, সেই জন্য আজকে নিয়ে বসে পড়েছি। এটাকে আনবক্সিং করব, আপনাদের সামনেই করব। কালকে ওখানে একটা কুইজ কম্পিটিশান হয়েছিল, যেখানে আমরা সেকেন্ড র্যাঙ্ক হোল্ড করেছিলাম। তাই আমি মেয়েকে বললাম তুই আনবক্সিংটা কর, আমি ভিডিও করি। কুইজে কিছু প্রশ্ন ছিল, সেগুলো পিসি চন্দ্রের উপরেই ছিল। যেমন পিসি চন্দ্র কবে খুলেছে, আর জামশেদপুরে পিসি চন্দ্র কবে ওপেন হয়েছে, পিসি চন্দ্রের প্রথম কে ওপেন করেছিল, নানান ধরনের কোশ্চেন, এই টাইপের কোশ্চেন ছিল। কিছু ওদের ইএমআই বেসিসের উপরে কোশ্চেন ছিল। এই ধরনের নানান রকম কোশ্চেন ছিল, যেগুলো ওরা মুখে বলছিল, সেগুলো ভালো করে শুনে নিয়ে আমাদের আনসার করতে হচ্ছিল। যাই হোক, কালকের সন্ধ্যেটা খুব ভালোই কেটেছিল আমাদের। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।